হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। আমার পুজো দেওয়াও হয়ে গেছে আর খাবারটাও খাওয়া হয়ে গেছে। আর এপাশে সোমনাথেরও কতগুলো মানে কড়া কড়া কথাও শুনে নিয়েছি, কিন্তু কিছু করার নেই। আসলে কদিন আগে আমার এরকম প্রবলেম গেছে তো, তারপরে খালি পেটে যারা গ্যাস অ্যাসিডিটির রুগী তাদের খালি পেটে বেশিক্ষণ থাকতে নেই, কিন্তু বছরে তো একবার না। এই দেখো এখানে এসেও আমাকে তাড়া দিচ্ছে, আমার সঙ্গে চলছে তক্কাতক্কি। তো যাই হোক, এখানে ঠাকুরের পুজো দিয়ে আমি মনসা মন্দির, আমাদের যেখানে মনসা মন্দির আছে ওখানে একটা শিবলিঙ্গ আছে, তো সামনেই, সামনে বলে একটুখানি পুকুরের কাছে যেতে হয়, তো পাশে গিয়ে একটুখানি জলটা দিয়ে আসি। ঘরের পুজো দেওয়া হয়ে গেল, দিয়ে ওই মনসা মন্দিরে গিয়ে শিবলিঙ্গর মাথায় একটুখানি জল দিয়ে আসি, দিয়ে এসে ব্যাস ওদেরকে প্রসাদগুলো দেবো, মানে সোমনাথকে আর ছেলেকে প্রসাদটা দেবো। দেওয়া হয়ে গেলে তারপরে খাবারটা। মেন হচ্ছে কি প্রবলেম বলো তো, আমি সাবু ভিজাতে ভুলে গেছি। আবার সোমনাথকে বলছি, এই যে মনসা মন্দিরটা দেখছো, আমাদের বাড়ি থেকে যেতে হয় আর কি। মনসা মন্দিরে একটু জল দিয়ে এলাম, ফল দিয়ে এলাম, ঠাকুর শিবের ওখানে শিবলিঙ্গ আছে, শিবের মাথায় জল দিলাম, দিয়ে যে আসছে কি রোদ। আর এই পাশ থেকে সোমনাথ চিৎকার করছে, হ্যাঁ খালি পায়ে গেছো কেন, খালি পায়ে গেছো কেন, চিৎকার করছে। পিচ রাস্তা তো আরও লাগে পায়ে, জানো তো, কিছু করার নেই, কী হয়েছে। তো এবার ওখানে জল টল দিয়ে এসে, ওখানে বলেও হয়নি, ওখান থেকে বাড়ির কাছ থেকে চিৎকার করছে, খালি পায়ে গেছো কেন, রোদের মধ্যে গেছো কেন, খালি পায়ে গেছো কেন, রোদের মধ্যে গেছো কেন। তারপর দেখো বাড়ির মুখে ঢুকতে না ঢুকতে ওখানেও বলবে আমাকে। আর পেছন থেকে লোকটা হাসছে, লোকটাকে চিনি না, লোকটা হাসছে। তো যাই হোক, দেখো এরকম ওই খালি পায়ে গেছি, ও চিৎকার করছে, তো খালি পায়ে এসে পুজো টুজোগুলো দিলাম, দেওয়ার পরে ওর প্রসাদ বের করে সোমনাথকে আর ছেলেকে দিলাম। আমি বললাম, হ্যাঁ আমি জুতো পরে গেছি। সোমনাথ বলছে কোথায় জুতো পরেছে, দেখো তো পায়ের অবস্থা কীরকম হয়েছে। এই নিয়ে হয় আর কি আমাদের মাঝে মধ্যে। তো যাই হোক, দেখো এবার খাবারটা বাড়লাম। সোমনাথ তার মধ্যে ভিজিয়ে দিয়েছিলো সাবু, সাবুটা বেশ ভালোই ভিজানো হয়ে গেছে সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে না প্রায় আধা ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলো, কিন্তু আমি ভুলে গেছিলাম ভিজাতে, তারপর ভিজিয়ে দিল। তো দেখো এই যে সাবু, এই যে দই, আমি আলাদা করে চিনি কিনে নিয়ে এসেছিলাম, ঠিক আছে, এই চিনি মেশাইনি। আর ওর সঙ্গে আমুলিয়া দেবো দুধ, আর এরকম করে আমার দিদিমা মাখতো জানো তো। ঠাকুমাকে দেখতাম খালি দুধ, কলা আর বাতাসা দিয়ে মেখে দিত, কিন্তু আমার দিদিমা না অনেক কিছু দিয়ে মাখতো। আমার দিদিমা তো এদেশীয় না, আমার দিদিমা বাঙাল, আমার ঠাকুমা এদেশীয়। তো যাই হোক, দিদিমার মাখাটা না খেতে খুব ভালো লাগতো। তো দিদিমা খুব, আবার এর মধ্যে সন্দেশ টন্দেশ দিয়েও মাখতো, দই দিত, সন্দেশ দিত, আমুল দুধ দিত, চিনি দিত, চিনি না চিনি দিত না, চিনির বদলে লাল বাতাসা দিত। তো আমি দেখো এই যে আমুল দুধ দিলাম, দই দেবো, কলাও আছে ওখানে, কলাগুলোও দিয়ে দেবো। আর সেখান থেকে জিজ্ঞেস করছি ছেলে ঘুমিয়েছে কিনা, ওদেরকে প্রসাদ দিয়ে দিয়েছি, আমিও প্রসাদ খেয়েছি, খেয়ে জল খেয়েছি। ও আরেকটা কথা গো, আমি না মানে জল না খেয়ে না থাকতে পারি না, আমি একবার একটুখানি জল খেয়ে নিয়েছিলাম, মানে মাথাটা ঘুরছে আর কি। যদি সোমনাথকে বলতাম, সোমনাথ আর উপোস থাকতেই দিত না। কী করবো বলো, ঠাকুরকে ক্ষমা করো, ঠাকুরকে ডেকে আমি একটুখানি জল খেয়ে নিয়েছি, কারণ কদিন আগে তো আমার ওরকম গ্যাসের ইয়ে গেছে, মাথা ব্যথা ঘুরে কোথায় বসে থাকবো, একটুখানি জল খেয়েছিলাম। তাকে ছেলেকে ডাকছি, খাবি বাবা? বলছে না খাবো না, তুমি মেখে নাও, মেখে নিয়ে খাবো, বাবার ভয় আর কি। ও বাংলাটা করছে, বাংলা।